এটা ছিল জন্মাষ্টমীর দিন, যেদিন আমরা সকালবেলা স্নান করে বেরিয়ে পড়েছিলাম রাম মন্দিরের উদ্দেশ্যে। প্রথমেই আমরা গিয়ে রাম মন্দিরে পুজোটা দিয়ে নিয়েছিলাম। এখানে এলে আমাদের মন প্রাণ সব শান্তি হয়ে যায়, তাই জন্য সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছিলাম। আজ যেহেতু জন্মাষ্টমী, গপুর জন্মদিন, সেই উপলক্ষেই আমি গেছিলাম সকাল সকাল রাম মন্দিরেতে পুজো দিতে। তারপর গেছিলাম প্রথমেই দোকানে। দোকানে যাওয়ার পরে আমরা কিন্তু আজকে আমাদের দোকানের যেহেতু পুজো রয়েছে, যেহেতু আমরা পুরনো একটা দোকান ছিল, সেখান থেকে আমরা আবার একটা নতুন দোকানে শিফট করছি। সেই নতুন দোকানে পুজো করার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। রাম মন্দিরে পুজোটা দিয়ে মন শান্তি করে নিয়ে ওখান থেকে সোজা আমরা বেরিয়ে গেছিলাম দোকানের উদ্দেশ্যে। এখানে যে যার মতো এসে কিন্তু গীতা পাঠ, ভগবত গীতা পাঠ মানে সবাই এসে করতে পারে বসে বসে, যে যার মতো করে। আমি আর এখানে সবথেকে বড় ব্যাপার, সকালে যে হোমযজ্ঞ হয় আর নিজেরা এসে কিন্তু সেই যজ্ঞে ঘি দান করতে পারেন, ঘি দিতে পারেন। তো এটা কিন্তু সব থেকে ভালো বিষয় একটা, যে আমরা নিজের হাতে হোমে ঘি দিতে পারি। তো যাই হোক, এই নিয়ে মনটা বেশি শান্তি হয়ে যায়। তো ওখান থেকে বাইরে বেরিয়ে আমি একটা প্রদীপ জ্বালিয়ে দেখিয়ে তারপর চলে গেছিলাম দোকানে। দোকানের ওখানে সবাই দাদাদেরকে লাড্ডু দিয়ে পুজোর মানে পুজো কমপ্লিট করে বাড়ি ফিরবো, কারণ আজ ছিল গপুর জন্মদিন। আজ গপুর জন্মদিন মানে বড় একটা ব্যাপার, কারণ আমার বাড়িতে সব দিনেরই ছাপান্ন ভোগ হয় যতদিন আমার বাড়িতে গপু এসেছে আর কি, যতদিন। কিন্তু এবছর আমার ছি মানে প্রোগ্রাম ছিল ছোট করে করব এরকম ব্যাপার, কিন্তু যতই ছোট করে বলি, এই বছরে একটা দিনই গপুর জন্মদিন, সেই জন্মদিনে আমি সেই ছাপান্ন ভোগটা যদি না দিই ওকে, আমার নিজের মন থেকেও যেন মনে হচ্ছিলো যেন কষ্ট লাগছে। তার জন্যই যতটা নিজে পারবো এই ভেবেই করেছিলাম উদ্যোগ নিয়ে। তো যাই হোক, এই যে এর দোকানে এসে দোকানের পুজো, লক্ষ্মী গণেশ আর মা রয়েছে আমার, তো সেখানে আমি পুজোটা সেরে নিয়ে সেখান থেকে সোজা মানে দোকানে, এখানে যত দোকান রয়েছে আর কি, সেই দাদাদেরকে সবাইকে প্রসাদ দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি। বরমশাই এসে খাবার তৈরি করে নিয়েছিল, নিজেই মানে ময়দা মেখে।
এই দিকে কিন্তু
কিন্তু আমার বরমশাই খুব হেল্পফুল, আর না হলে কিন্তু এতটা সকাল থেকে রাত পর্যন্ত গপুর জন্মদিনের এত কাজকর্ম আমার একার দ্বারাই সম্ভব ছিল না। মেয়ে কিন্তু সকাল থেকে অনেকটা করে রেডি করে রেখেছে, কারণ বাসন আমি সব রেখে দিয়ে চলে গেছিলাম, কিছুটা ধুয়ে গেছিলাম, কিছুটা যেটা বাকি ছিল সেটা মাসি আর মেয়ে দুজনে মিলে করেছে। এমনিতে মেয়ে বাড়ির পুজোটা সকালেরটা সেরেছিল, অনেক কিছু গপুর স্নান করানো থেকে ওকে জামা পাল্টানো থেকে মেয়ে অনেক কিছু করেছিল। তো যাই হোক, তারপর আমরা কিন্তু একের পর এক ভোগ রান্না করতে ব্যস্ত ছিলাম, সেই কারণে প্রত্যেকটা ভোগ রান্না তোমাদের সামনে তুলে ধরতে না পারলেও বরমশাই এখানে খিচুড়ি ভোগটা পাকাচ্ছিল, আর আমি রান্নাঘরে বসে বসে যেগুলো আরও মানে ছিল সেগুলো একের পর এক করতেছিলাম। তো সেগুলো হয়ে যাওয়ার পরে আমি গেলাম একটু এবার লাস্টে স্নান করতে। আমি স্নান করতে যাওয়াতে বরমশাই বললো, তুমি স্নান করতে চলে যাও, লাস্টের যে ঠাকুরের লুচিটা আছে আর তালের গুলগুলিটা রয়েছে ওটা আমি ভাজছি। তো সেই জন্য বরমশাই লুচি নিজেই বেলে নিচে মানে ঠাকুরের জন্য ভেজেছে, তারপর তালের গুলগুলিটাও নিজেই কিন্তু নিজেই মাখিয়ে নিজেই ভেজেছে। তো যাই হোক, আমি কিন্তু আবার এই পিঠে পানার দিকে একটু কমই পারদর্শী বলতে পারো। তো যাই হোক, বরমশাই ভেজেছে তালের গুলিগুলিগুলো এত সুন্দর হয়েছিল সেটা আমরা পরে প্রসাদ হয়ে যাওয়ার পরে খাওয়ার পরে বুঝলাম যে এতটা সুন্দর হবে বুঝতে পারিনি, মানে ভাবতেই পারিনি। তো খুব সুন্দর হয়েছিল এটুকু বলবো। তো যাই হোক, আমাদের গোপালের মানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। লাস্টে তালের গুলগুলি দিয়ে শেষ হলো। ছাপান্ন ভোগ তোমরা বলবে হয়তো যে চিপস কুরকুরে এগুলো দিয়ে কি মানে গুছিয়ে দিয়েছিলাম, একদমই না। আমরা কিন্তু ভোগে রেখেছিলাম চল্লিশ রকম আইটেম, যেটা আমরা বাড়িতে বানিয়েছি, সেটা আমি তোমাদের অবশ্যই দেখাবো। তারপর হ্যাঁ, ফল রয়েছে, মিষ্টি রয়েছে, এইগুলো সব দিয়েই ছাপান্ন ভোগ আমরা এ করি, কাউন্ট করি। কিন্তু হচ্ছে কি এগুলো তোমাদের একে এক দেখিয়ে নিচ্ছি, সেটা দেখে নাও।
প্রথমেই শুরু করছি গোপুর আজকে মহাপ্রসাদ যেগুলো হয়েছে সেটা দিয়ে। তো আজকে আমাদের গোপুর মহাপ্রসাদে ভেজ চাউমিন রয়েছে, শাক ভাজা রয়েছে বড়ি দিয়ে, লাল শাক ভাজা, খিচুড়ি ভোগ রয়েছে, আচ্ছা এখানে পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড় রয়েছে, এমনি পাঁপড় রয়েছে, এখানে চাটনি রয়েছে, এখানে মৌসুমি লেবু, ড্রাগন ফল, আপেল, এখানে খইয়ের হচ্ছে নাড়ু রয়েছে, তিলের নাড়ু, এটা হচ্ছে গোপালের স্টার্টার রয়েছে, একটা বড়া হচ্ছে ডালের, অড়হর ডালের, যেটা তুর ডাল বলা হয়। আর এখানে রয়েছে সুজি, এটা হচ্ছে রয়েছে মরিচ পনির, আর মিচড়ি রয়েছে, এখানে রয়েছে খেজুর, সিমই রয়েছে, বাতাসা রয়েছে, কলা রয়েছে, বেদানা রয়েছে, শসা রয়েছে, নাশপাতি রয়েছে, আঙুর রয়েছে, এখানে ছাগল গরু যেটাকে ব্যাট মানে পাঁপড় বলা হয়, যাই হোক অ্যানিম্যাল পাঁপড়। আর এখানে হচ্ছে নারকেল নাড়ু আর কাবলি ছোলা, আর এখানে হচ্ছে চিলি সয়াবিন রয়েছে, এখানে হচ্ছে ভেন্ডি রয়েছে, দই ভেন্ডি করে দিয়েছি, আলুর দম, আর এখানে কাঁচকলার কোপ্তার কারি, মিষ্টি দই, আনারস, আর ওদিকে গোপালের রয়েছে কোল্ড ড্রিঙ্কসের বোতল, খাওয়ার পরেও মানে খেতে খেতে হজম না করতে পারলে খাবে। আর ওখানে ক্যাডবেরি দিয়ে সাজানো রয়েছে গোপালকে। আর ওখানে পাঁচ রকমের ভাজাটাও দেখিয়ে দে, পাঁচ রকমের যেটা ভাজা থাকে সেটা রয়েছে, লুচি রয়েছে, তালের গুলগুলি রয়েছে, আর ভেজ বিরিয়ানি রয়েছে। এখানে কিন্তু থালাটা ফাঁকা রয়েছে, আমার বরমশাই গেছে মিষ্টি আনতে, কিন্তু উনি এখন এসে পৌঁছায়নি, যার জন্য থালাটা ফাঁকা রয়েছে। উনি এলে এটা মিষ্টিটা সাজিয়ে দেবো, ব্যাস বাকি সব কমপ্লিট। ডাবটা কাটতে বাকি, ডাব কেটে ডাবের জলটা দেবো আর জল দেবো, আর সব বাকি কমপ্লিট হয়ে গেছে।